অবশেষে পাওয়া গেল কোরআনে বর্ণিত সামুদ জাতির সুবিশাল বাড়িঘর। সামুদ জাতির কথা আল্লাহ পবিত্র কোরআনে বর্ণনা করেছেন। তারা পাহাড় কেটে বাড়ি বানাতো, কিন্তু তাদের অবাধ্যতার কারণে আল্লাহ পুরো জাতিকে ধ্বংস করে দিয়েছেন এবং তাদেরকে নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন। জর্ডানের পেট্রা নামে ঠিক একই রকম এক শহর খুঁজে পেয়েছেন গবেষকরা, যারা পাহাড় কেটে ঘরবাড়ি বানাতো এবং একদিন এক ভূমিকম্পে পুরো জাতি ধ্বংস হয়ে গিয়েছিল। তাহলে কি পেট্রা নগরী ছিল সামুদ জাতির বসতি? সামুদ জাতি সম্পর্কে আল্লাহ কোরআনে বিশদভাবে বর্ণনা করেছেন। তাদের অন্যতম বৈশিষ্ট্য ছিল যে তারা পাহাড়ের পাথর কেটে প্রাসাদ বানাতো। মহান আল্লাহ কোরআনে বলেন, আর স্মরণ করো যখন তিনি তোমাদেরকে আদ জাতির উপর উত্তরাধিকারী বানিয়েছিলেন এবং তোমাদেরকে জমিনে বাসস্থান দান করেছিলেন, তখন তোমরা নিজেদের জন্য সমতল ভূমিতে প্রাসাদ তৈরি করেছ এবং পাহাড়ে ঘর তৈরি করেছ। কাজেই আল্লাহর পক্ষ থেকে দেওয়া অনুগ্রহ স্মরণ করো এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না। আল্লাহ সামুদ জাতির কাছে হযরত সালেহ আলাইহিস সালামকে পাঠালেন, কিন্তু তবুও তারা সতর্ক হলো না। তারা দূরে একটি পাথর দেখিয়ে সালেহ আলাইহিস সালামকে বলল, এ পাথরের ভিতর থেকে একটি স্ত্রী উট এনে দিতে, যেটি কিনা লম্বা হবে, সুন্দর হবে আর দশ মাসের অন্তঃসত্ত্বা হবে। যদি তিনি তা আনতে পারেন তাহলে তারা বিশ্বাস স্থাপন করবে। আল্লাহর হুকুমে সালেহ আলাইহিস সালাম ঠিক এমনই একটা উট আনলেন আর শর্ত দিলেন যে সেই উট যেদিন পানি পান করবে সেদিন তারা কেউ পানি পান করতে পারবে না আর উটটিকে কেউ আঘাত করতে পারবে না। কিন্তু সামুদ জাতি সেই শর্ত ভঙ্গ করল, তারা উটটিকে হত্যা করল। শুধু যে তারা আল্লাহকে অমান্য করল তা না, তারা সালেহ আলাইহিস সালামকে চ্যালেঞ্জ করল যে যদি তিনি আসলেও নবী হন তাহলে যেন শাস্তি নিয়ে আসেন। এ সম্পর্কে আল্লাহ কোরআনে বলেন, কিন্তু তারা সেটিকে হত্যা করেছিল। আর তিনি বললেন, তোমাদের জীবন উপভোগ করার জন্য তিন দিন সময় দেওয়া হলো। এটি এমন এক প্রতিশ্রুতি যা মিথ্যা হবে না। তিন দিন পর পুরো জাতি প্রচণ্ড এক শব্দে মুখ থুবড়ে পড়ে যায়, চোখের পলকে ধ্বংস হয়ে যায় সে জাতি। আল্লাহ কোরআনে বলেন, আর জালেমদেরকে প্রচণ্ড আর্তনাদ গ্রাস করেছিল, ফলে তারা তাদের ঘরে মুখ থুবড়ে পড়েছিল যেন তারা সেখানে কখনো বাস করেনি। কোনো সন্দেহ নেই, নিশ্চয়ই সামুদ জাতি তাদের পালনকর্তাকে অস্বীকার করেছিল। ধ্বংসই হলো সামুদ জাতির পরিণাম। এরপর আঠারোশো বারো খ্রিস্টাব্দে ইউরোপীয় একজন গবেষক জর্ডানে খুঁজে পান পেট্রা নামের এক ধ্বংসপ্রাপ্ত শহর।
সেই শহরের বৈশিষ্ট্য হচ্ছে শহরের বাড়িঘরগুলো পাহাড় কেটে তৈরি করা হয়েছিল। লাল পাহাড়ের মধ্যে দেখা মিলল এক অপরূপ সুন্দর শহরের। বিভিন্ন গবেষণা থেকে গবেষকরা জানায়, শহরটি আজ থেকে আনুমানিক নয় হাজার বছর আগে কোনো এক ভূমিকম্পের কারণে ধ্বংস হয়েছিল। এরপর থেকেই গুঞ্জন উঠতে থাকে যে হয়তো কোরআনে বর্ণিত সামুদ জাতির নগরী এই পেট্রা।